মেয়ে মারা গেছে, বিয়ে টিয়ে হয়েছে, স্বামীও মারা গেছে।
আর ছেলেও নেই?
ছেলে হয়নি, মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছিল, মেয়ে মারা গেছে
হ্যাঁ, বাইশ বছর হলো,
তা দু তিন বছর আগে নাকি?
তা পাঁচ বছর হলো।
মুড়ি খাচ্ছেন?
পড়াশোনা।
ভাত ভাত দিলে খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ খাবেন? আচ্ছা হ্যাঁ ভাত এনেছি, খাবেন তো?
ভাত এনেছি। হ্যাঁ, খাবো। হ্যাঁ,
মুড়িটা এখন সাইড করুন, ব্যাগে তো পিঁপড়ে ধরে গেছে।
ওই মুড়ি দিয়ে গেল মেয়েটা।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করেন।
এতে ভাত আছে?
হ্যাঁ,
যা খাবো।
আপনার বাড়ি কোথায়?
এইখানে থাকি একটা বউ, বুড়ি আর আমি।
আচ্ছা, আপনি বিয়েটা করেননি?
মেয়ে মারা গেছে, বিয়ে টিয়ে হয়েছে, স্বামীও মারা গেছে।
আর ছেলেও নেই?
ছেলে হয়নি, মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছিল, মেয়ে মারা গেছে
হ্যাঁ, বাইশ বছর হলো,
তা দু তিন বছর আগে নাকি?
তা পাঁচ বছর হলো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
বিপ্লব ব্যানার্জি।
ব্যানার্জি।
কোথা থেকে এসছো তুমি?
আমি এসছি হচ্ছে আমার বাড়ি ওপারে,
ঘোষপাড়া?
ঘোষপাড়া, রাজচন্দ্রপুর।
আচ্ছা,
রাজচন্দ্রপুর।
তাহলে ভাত
হ্যাঁ, ভাত আছে, এটা মাংস আছে।
এই বাবা দিয়েছি।
আপনি মুড়ি খাচ্ছেন দেখে আমি দাঁড়ালাম।
হ্যাঁ, মুড়ি দিল তো, বউটা কাজ করে আসে, মুড়ি নিয়ে আসে, একদিন সপ্তাহে দেয়।
আমি যাওয়ার সময় দেখলাম এইখানটা আপনি মুড়ি খাচ্ছেন, আমি তাহলে নিয়ে যাই আপনার জন্য বলে আমি নিয়ে এলাম।
হ্যাঁ, মুড়ি থাকে বেশি, বেশি মুড়ি দেয় ওরা, ভাত ফাত তো হয় না ওদের ক্ষমতা সে।
হ্যাঁ দেখুন, যার যেমন ক্ষমতা সে সেরকম দেয়, ওটা নিয়ে ভাবনা চিন্তা করলে হবে না, বুঝলেন?
না না, করলে হবে।
মন থেকে যেটা দিচ্ছে, যে যেটা দেবে মন থেকে আপনি নিয়ে নেবেন, কারণ দরকারটা আপনার, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিয়ে হুম, আমি নিয়ে নিই, ঝগড়া করি না বাবা, সব
খেতে তো হবে, নিয়ে নেবেন, যে যে যেটা দেবে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা, আলু আছে, আলু বার করে নেন,
সবসময় ঝগড়া করি না, জল দিয়েই খাই।
ঝোল দিয়ে খান। মাংস আছে। হ্যাঁ আসছি দিদা, খেয়ে নেন। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, ভালো থেকো।